গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো ছয় এপ্রিল শনিবার। আজকের বিশেষ খবর হলো, খবর যাওয়ার প্রথমেই বলছি ভিডিওটি ছোট ছোট লাইক করে ফটাফট শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো চট করে সবার কাছে পৌঁছে যায়। karimganj জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য আব্দুল সত্তার কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরীকে ফিশারম্যান সম্প্রদায়ের একটিও ভোট না দেওয়ার আহ্বান জানালেন। পানিঘাট জিপির ভিতরগুলে একটি সভা ডেকে হাফিজ রশিদ চৌধুরী বিরুদ্ধে এমনটাই বললেন আব্দুল সত্তার। ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীকে পাশে বসিয়ে পানিঘাট জিপির সব ফিশারম্যান সম্প্রদায়কে তাদের ভোট শাহাবুল ইসলাম চৌধুরীকে দেওয়ার আবেদন করলেন। আব্দুল সত্তার হাফিজ রশিদের বিরুদ্ধে বিরোধিতা করার কারণ হল হাফিজ রশিদ চৌধুরী ফিশারম্যান সম্প্রদায়ের বিরুদ্ধে কটূক্তি করেছিলেন, ফিশারম্যান সম্প্রদায়ের বিরুদ্ধে নানান মন্তব্য করেছিলেন হাফিজ রশিদ। এখানে উল্লেখিত ফিশারম্যান সম্প্রদায়ের বিরুদ্ধে বেফাস মন্তব্য করার পরিপ্রেক্ষিতে karimganj hailakandhi তে ফিশারম্যান সম্প্রদায়ের মানুষ প্রতিবাদ জানাচ্ছেন। হাফিজ রশিদের বিরুদ্ধে এরই প্রভাব পড়ল উত্তর karimganj এর পানিঘাট জিপিতেও। Reported by Karimganj T V news.
কংগ্রেসের যে ক্যান্ডিডেট যে তাদের কাছে আমরা বিরাট আকার দুঃখ পাইছি, যে দুঃখ পাইছি আমরা জিন্দগি করতে আমরা ইয়ে আসলাম। আমরা যার নেতৃত্ব আমরা চলিয়া মাইমাল একটা নেতৃত্ব আছে, যখন আমরা মহাসম্মেলন হয়েছে নিলামবাজার, আমরা ফার্স্ট চারজনের নেতৃত্ব দিয়েছেন, তারা নেতৃত্ব আমরা কয়েক লাখ মানুষ হয়েছে, যেটা ঐতিহাসিক, কোনোদিনও এরকম কোনো মহাসম্মেলন হয়েছে না কারা নেতৃত্বে। আজ যারা নেতৃত্বে আমরা গেছি এরা নেরারে যদি তারপর কিছু মা কিছুমান মানুষ ক্রিমিনাল, মাইমালের মধ্যে কিছুমান মানুষ ক্রিমিনাল, কিছুমান মানুষ উগ্রপন্থী, কিছুমান মানুষ দলাল, নানান রকম মাতিয়া তাই যে প্রকাশ্য সভা তারপর সব মোবাইল পাইছেন। গতিকে আমরা আমরা জিত আমরা জিত এবার হইছে হাফিজা ভার্সাস মাইমাল, পরিষ্কার এখানে আমি কইয়ার। আর আমরা আমরা এত বড় যখন ভাই এত বড় যখন গালি দিছ, এবার কংগ্রেস আমি ই এরিয়ার মাঝে কংগ্রেস karimganj জেলা কংগ্রেস জেনারেল সেক্রেটারি আমি, অথচ karimganj এর কোন জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট বানাইছেন না, ইলেক্টেড এপিসিসি থেকে আমার সিলেক্ট হয়ে আইছে। ই এরিয়া আমার সবচেয়ে বড় মতো আমি আছি। কিন্তু যদি আমার সমাজে আমার জাতিরে যদি আপনাদের যদি এরকম একটা বিরোধ হয়, আমি কংগ্রেসের খিলাফ। গতিকে পরিষ্কার আপনারা কই আর এবার কংগ্রেস আমরা নাই। আর আমি আপনার কই আমার ভাই আইসেন, ঠিক আছে, ভোট তো আমরা এবার দিতাম, আমরা এবার কিছু লিস্টটা ধরে গেছিলাম এখানে আপনার আপনি আপনার সাপোর্ট দিচ্ছেন, আপনার ধন্যবাদ জানাই। ইয়ার আপনি তো ক্যান্ডিডেট সাপোর্ট দিচ্ছেন যে আপনারা জাতির স্বার্থে যদি কিছু উদ্ধার করতে পারেন আপনারা উদ্ধার করুক, আপনারা আমি সাহায্য করুন। কিন্তু এইখানে আমি ধন্যবাদ জানাই আমার কিছু তরফ থেকে সকলকে তরফ ধন্যবাদ জানাই। ইয়ার তো একটা জিনিস ভাই, আমরা এই এরিয়াত কিন্তু একটা কোনো মিটিং হয়েছে না, মিটিং আমরা একটা করবো, আজকেও দাওয়াত দিতাম আপনার কিন্তু সময়ের কারণে দাওয়াত দেওয়ার কিছু যোগাযোগ আমরা কিছু আমরা করছি, করলে যেমন হওয়ার কথা বলতে পারি না, মিটিং সময় মিলিতে পারি না, আমরা ওই ইলেকশন দিয়া হয়, মোটামুটি আমরা বইমু, আমরা গ্রাম সকল বইমু, যাতে খেয়ে করে লোক নাই। হাফিজ সাহেবের যে আমরা ভোট দিতাম না, আমরা হাইকমান্ড আমরা আছে, আমরা যে সংগঠন যে আছে প্রত্যেকে পরিষ্কার না করে যাইছে হাইকমান্ড, কিন্তু এর মাঝে থাকবা আমরা সার মিলে যে আমরা যে একবার পুরো গ্যারান্টি লইলি এরকম নাই, কিন্তু আমরা না যখন আমার জাতিরে যে গালিছে আমি তারা ভোট দিতাম না, একটা ভোট দিতাম, আমরা সংকল্প খান করতাম। আর আমরা সেকেন্ড টাইম আমরা বইয়ার পাই বইয়া আমরা মোটামুটি আমরা একটা সিদ্ধান্ত দিব।